হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার ফার্স্ট ভিডিওটা শুরু করলাম সকালের মিষ্টি একটা ওয়েদার নিয়ে। সারা সকাল বৃষ্টি হয়েছে, তাই ওয়েদার ওয়েদারটা অনেক সুন্দর। যারা বাগান করে তারাই বলতে পারবে বৃষ্টির সময় গাছের যত্ন নেওয়াটা কত কষ্টের। তারপরেও মনটা ভালো হয়ে যায় যখন গাছগুলো এত তরতাজা দেখি। বৃষ্টির কারণে গাছগুলো এত সুন্দর দেখায় যা বলার বাহিরে। কার কার বাসায় বাগানের আছে, কার কার বাসায় কি কি গাছ আছে, প্লিজ সবাই আমাকে শেয়ার করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। সারাদিন বাসায় একা থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আমার নিজের সারাদিনের ব্যস্ততা একটু শেয়ার করব, সবার সাথে গল্প করব। আসলে গল্প করার জন্য কোনো কিছু কিছু মানুষ দরকার পাশে থাকার জন্য, সবার সাথে সব কিছু জানা যায়, অনেক টিপস পাওয়া যায়। তোমরাও বলবে প্লিজ কোনটা করলে ভালো হবে, কি করলে। গাছ সম্পর্কে অতটা আইডিয়া আমার নাই, তারপরও যেটুকু আছে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা যদি কিছু জানো আমাকে শেয়ার করবে প্লিজ। আস্তে আস্তে অনেক গাছ কালেক্ট করব, সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।